আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকে আমরা ঈদের নামাজ পড়তে চলে আসছি রিয়াদের ঐতিহ্যবাহী মসজিদ দিরায়। তো যাওয়ার বেলায় সবাই টুকিটাকি প্রস্তুতি, এক একজন এক এক সাজে। তো আমরা ফজরের পর পরই রওনা হলাম, কারণ আমাদের জামাত হবে 5টা 15 মিনিটে। সো আমরা সবাই তাড়াহুড়ো করে চলে আসছি, ভাই বাদার, বন্ধু, ভাগিনা সবাই। তো এখানে সবচেয়ে বড় জামাত হয়, রিয়াদের সবচেয়ে বড় জামাত এখানে অনুষ্ঠিত হয়। আর এখানে এত পরিমাণ মানুষ হয়, জায়গা দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। যদিও মাঠ গ্রাউন্ডটা অনেক বড়, তারপর অনেক কষ্ট হয়ে যায়। তো সবার একটাই লক্ষ্য থাকে ঈদের নামাজটা এখানে আদায় করা। আর আমরা প্রতিবার চেষ্টা করি এখানে এসে ঈদের নামাজটা আদায় করা। আর দিরা আমাদের অনেক কাছে হয়, আমাদের জন্য অনেক সহজ, 5-6 মিনিট আমরা চলে আসতে পারি। তো এখানে প্রচুর মানুষ, সবাই একদম ফজরের পর পরই রওনা হয়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। আর আকাশে প্রচুর মেঘ ছিল, সবাই একটা দ্বিধায় ছিল কখন বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি শুরু হলে তো পুরোই বরবাদ, এত মানুষ মানে কোথায় আশ্রয় নেবে সেটাই ভাবার বিষয়। তো আমরা আগাচ্ছিলাম, আর আসলে যত ভিতরে যাওয়া যাবে তত ভালো একটা প্লেস পাওয়া যাবে বসার জন্য। তো আমরা এই জন্য ভিতরে একটু একটু করে আগাচ্ছিলাম, আর মানুষ তো ছিলই। তো আকাশেও প্রচুর মেঘ, আসলে ভয়ের বিষয় কখন বৃষ্টি শুরু হয়ে যায়। সবাই নতুন জামা পরে আসছে, আর অনেকের আজকেও ডিউটি আছে। তো আমরা চিন্তা করতেছিলাম, আমাদের মধ্যে তো একজনের ডিউটি আছে। তো এরই মাঝে আমরা সবাই এক জায়গায় বসে পড়ছি, আর এখানে বসে সবাই আনন্দিত, সবাই অনেক খুশি, ঈদের আনন্দ। তো বৃষ্টির মাত্রা আরো বাড়তেছে, আমরা খুবই ভয়ে ছিলাম কোথায় দাঁড়াবো, কোথায় দাঁড়ানো যায়, কোনো জায়গায় নাই সেভাবে। আর জায়গা হিসাবে এত পরিমাণ মানুষ, সেটা তো অসম্ভব। তো বলতে না বলতে সেটাই হলো, আমরা এতক্ষণ যেটা চিন্তা করতেছিলাম বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে অনেকে ভিজে গেছে, আমরাও ভিজে গেছিলাম, বাট কোনোভাবে চেষ্টা করে একটা চিপে এসে দাঁড়াইলাম। তো অনেকে ঈদের আনন্দ আরো দ্বিগুণ করার জন্য ওই বৃষ্টিতে ভিজতেছে, আর কেউ তো খুব চেষ্টা করতেছে নিজেকে বাঁচানোর। তো কি আর করবো, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। নামাজের আগ মুহূর্তে এরকম বৃষ্টি আসলে আশা করা যায়নি। তো সবাই অপেক্ষা করতেছে কখন বৃষ্টি থামবে আর কখন নামাজটা আদায় করে বাসায় যাবে, অনেকে ঘুমাবে, অনেকে খাবে। এভাবে আমরা চিন্তা করতেছিলাম কখন থামবে কখন থামবে, এভাবে যাচ্ছিল। তো অলরেডি আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের বৃষ্টিও একটু অফ হয়েছিল, আমরা নামাজটা আদায় করছি। এখন সবাই সবার সাথে কোলাকুলি করতেছি, ঈদের নামাজ পড়া শেষ, সবাই অনেক আনন্দিত। এখন বৃষ্টিও অনেক থেমে গেছে, তো আলহামদুলিল্লাহ আমরা এখন এক একজনের সাথে এক একজন কোলাকুলি করে বাসার দিকে যাব। আর এই ভিতরে সবাই সবার যত ভুল ভ্রান্তি, যত মান অভিমান সবকিছু ভুলে সবাই সবার সাথে।
তো আমরা অলরেডি বাসার দিকে যাচ্ছিলাম, আর এই ভিতরে দেখলাম যে একটা পুলিশ ভাই সবার সাথে হ্যান্ডশেক করতেছিল, ঈদ ভাগাভাগি করতেছিল। আমরাও মিস করলাম না, তার সাথে গিয়ে হ্যান্ডশেক করলাম একে একে। তো এটা ভালো লাগার বিষয় যে ঈদের সময় তার ভিতরে ঈদের আনন্দ। আসলে সবাই সবার দায়িত্ব থেকে অনেক কঠোর হয়, আবার আনন্দ আছে, এটা বোঝা গেল। তো এইভাবে আমরা যাচ্ছিলাম আর সবাই কথা বলতেছিলাম। আজকের ঈদটা এভাবে আমাদের কাটলো। তো দু একজন আজকেও ডিউটি আছে, কি বলার, এটা হচ্ছে প্রবাসীদের ঈদ। আমরা যাই খেয়ে দেয়ে বন্দি রুমে একটা ঘুম দিব, আমাদের ঈদটা এইভাবে কাটবে। সন্ধ্যায় উঠে কি করা যায় সেটা তখনই দেখা যাবে। তো আমাদের ঈদ এইভাবে কাটছে, কার ঈদ কেমন কাটলো সবাই অবশ্যই জানাবেন। আর প্রবাসীদের ঈদ মানেই এতটুকুই সীমাবদ্ধ। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসলে আমরা প্রফেশনাল কোনো ব্লগার না, যখন যেটা মন চায় সেটাই করি। তো ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।